নমস্কার, Chhaya Boudi Rannaয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের নতুন ধরনের রেসিপি বানিয়ে দেখাবো, মুগ ডালের চিকেন। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথম থাকতে শেষ অবধি ভিডিওটা দেখো। ডাল চিকেনের জন্য এখানে আমি চিকেনটা নিচ্ছি, চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে ডালটা আমি নিচ্ছি, ডালটা আমি হাফ সিদ্ধ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইরকমই সিদ্ধ হবে, বেশি সম্পূর্ণ সিদ্ধ হবে না, এরকম দানা দানা থাকবে। কড়াটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেবো। আলুটা আমি প্রথমে নুন দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, দালচিনি, এলাচি আর গোলমরিচ। রসুন বাটা দিয়ে আমি করবো না, আমি আদা কুচানোগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার পেঁয়াজ কুচানোগুলো দিচ্ছি। পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেছে, আমি এইরকমই আধা ভাজা করব পেঁয়াজটা। এর মধ্যে এবার টমেটো কুচানোগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচানো, টমেটো কাঁচা লঙ্কাটা আমি অল্প ভেজে নিয়েছি। এর মধ্যে এবার যা যা মশলা লাগবে আমি দিয়ে দেবো। 1 চামচ হলদি গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার, জিরে গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1.5 চামচ, আমি গোটা জিরাটা দিলাম। চিনিটা হাফ চামচ দিলাম। ভালোভাবে কষা হয়ে গেছে। এবার দেখো তেল ছেড়ে গেছে। আমি এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো।
এবার নুন দিয়ে দেবো। আমি আন্দাজ মতো নুন দিচ্ছি। মাংসটা খুব সুন্দর করে কষা হয়ে গেছে। আমি এবার গরম জল দিয়ে দিলাম। চিকেনটা প্রায় হয়ে গেছে। আমি এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। চিকেনের হাফ গরম মশলা দিলাম। ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি। এবার আমি ডালটা দিয়ে দিলাম। ডাল চিকেনটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। নামার আগে একটু এক চামচ ঘি দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম।
ডাল চিকেন কষাটা হয়ে গেছে। তো এই চিকেনটা ভাত, রুটি, পরোটার সাথে দারুণ খেতে লাগে। তো যেরকম আমি বানিয়ে তোমাদের দেখালাম, এরকম বানিয়ে দেখো, সকলের সাথে শেয়ার করো, কমেন্ট করো। যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না বন্ধুরা, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।